কল্পনা করুন, আপনি অন্ধকার রাতে নির্জন পথে হাঁটছেন। হঠাৎ পিছনে কারো নিঃশ্বাসের শব্দ। আপনি ফিরে তাকাতেই দেখলেন ফ্যাকাশে চেহারা, লালচে চোখ আর ধারালো দাঁত, যেন রক্তের জন্য ক্ষুধার্ত কোনো প্রাণী আপনার দিকে এগিয়ে আসছে। প্রশ্ন হলো, এগুলো কি শুধুই কল্পকাহিনী, নাকি পৃথিবীতে সত্যিই আছে রক্তপিপাসু ভ্যাম্পায়ারদের অস্তিত্ব? ভ্যাম্পায়ারের গল্প হাজার বছরের পুরনো। বিশেষ করে ইউরোপের ট্রান্সিলভানিয়া, রোমানিয়া, হাঙ্গেরিয়া আর বুলগেরিয়ায় এসব কিংবদন্তি প্রচলিত। সবচেয়ে বিখ্যাত চরিত্র ড্রাকুলা, ভ্লাড the impeller, যিনি ছিলেন এক নির্মম শাসক। তার নিষ্ঠুরতা ও রক্তপিপাসু স্বভাব থেকেই ড্রাকুলার নাম ইতিহাসে ভ্যাম্পায়ার হিসাবে অমর হয়ে যায়। লোককথায় বিশ্বাস করা হতো, ভ্যাম্পায়ার রাতে কবর থেকে বেরিয়ে এসে জীবিত মানুষের রক্ত পান করত, আর সকালে সূর্যের আলো থেকে বাঁচতে আবার কবরেই লুকিয়ে যেত। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভ্যাম্পায়ারের গল্প কি পুরোপুরি মিথ্যা? বিজ্ঞানীরা এর পেছনে কিছু বাস্তব কারণ খুঁজে পেয়েছেন। পোরাইফাইরিয়া রোগ। এই বিরল রোগে আক্রান্ত মানুষ সূর্যের আলো সহ্য করতে পারে না, ফলে দিনের বেলায় তারা ঘুমিয়ে থাকে। এতে ভ্যাম্পায়ারের কিংবদন্তির মিল খুঁজে পাওয়া যায়। রেবিস রোগে আক্রান্ত মানুষের আচরণ ভয়ঙ্কর হয়ে যায়। তারা অস্বাভাবিকভাবে গর্জন করে, পানির প্রতি ভয় তৈরি হয় এবং মাঝে মাঝে কামড়ানোর প্রবণতা দেখা দেয়। রেনফিল্ড সিন্ড্রোম, এটি এক ধরনের মানসিক ব্যাধি, যেখানে রোগীর রক্তপান করার অদ্ভুত আকাঙ্ক্ষা অনুভব করে। এই রোগ থেকেও ভ্যাম্পায়ার মিথ জন্ম নিতে পারে। ভয়ঙ্কর বাস্তব কাহিনী। 1800 শতাব্দীতে পূর্ব ইউরোপে বহু গ্রামে অদ্ভুত মৃত্যুর ঘটনা ঘটত। লোকেরা বিশ্বাস করত এগুলো ভ্যাম্পায়ারের কাজ। সেই সময় গ্রামবাসীরা মৃতদেহ কবর থেকে তুলে এনে হৃৎপিণ্ডে কাঠের খুঁটি ঢুকিয়ে দিত, যাতে ভ্যাম্পায়ার আবার জীবিত না হয়। ইতিহাসে রেকর্ড আছে, 1732 সালে সার্বিয়ার একটি গ্রামে পিটার প্রোজ গোয়েট নামে এক ব্যক্তিকে ভ্যাম্পায়ার সন্দেহে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছিল। আজও কি ভ্যাম্পায়ার আছে? আধুনিক যুগেও কিছু মানুষ নিজেদের ভ্যাম্পায়ার বলে দাবি করে। আমেরিকা ও ইউরোপে এমন কিছু ভ্যাম্পায়ার কমিউনিটি আছে যারা সত্যি রক্তপান করার দাবি করে। আবার অনেকেই বলে এটা শুধু মানসিক রোগ আর সংস্কৃতির মিশ্রণ। তবুও রহস্য রয়ে গেছে, কোন শতাব্দীর পর শতাব্দীর পর ভ্যাম্পায়ারের গল্প টিকে আছে। তাহলে কি ভ্যাম্পায়াররা সত্যিই আমাদের মাঝে আছে, নাকি এগুলো কেবল মানুষের ভয় আর কল্পনার অন্ধকার ছায়া? একদিন হয়তো বিজ্ঞান আমাদের এই রহস্যের আসল উত্তর খুঁজে দেবে। কিন্তু ততদিন পর্যন্ত রাতের আধারে কেউ যদি আপনার কাঁধে হালকা ছোঁয়া দেয়, তাহলে কি আপনি নিশ্চিত হতে পারবেন সে ভ্যাম্পায়ার নয়?
তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।